তিন টাকা সুপার গুলো বিশ টাকা বিক্রি।
এটা তিন টাকা কেনা ভাই, বিশ টাকায় বিক্রি।
জি জি বিশ টাকা বিক্রি।
এটা কিন্তু রেট দেওয়া আছে পঁচিশ টাকা করে। হ্যাঁ,
জি জি তার আছে মানে এক কয়েল দুশো টাকা কইরা কয়েল।
এটা এক কয়েল দুইশো টাকা।
জি এক কয়েল দুশো টাকা কইরা।
আচ্ছা, এটা গজ কত পড়তেছে ভাই?
এটা গজ পড়তেছে আপনার দুই টাকা করে গজ পড়তেছে আপনার।
দুই টাকা করে পড়তেছে। ওকে, এটা বাইরে থেকে কিনতে গেলে কম হলো তো ভাই দুই হাজার টাকা নিচে পাবো না।
বাইরে যায় বিশ দুই হাজার টাকা নিচে যে বিশ হোল্ডার আছে।
ওকে, হোল্ডার দেখেন, ভালো কোয়ালিটির হোল্ডার।
হ্যাঁ এখানে অসংখ্য হোল্ডার আছে।
এগুলো কত পাচ্ছি?
জি জি এটা হলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা কেনা।
জি আরো কম দামিও আছে ভাই, এই মালটা আছে সতেরো টাকা শুধু।
ওকে, এটা সতেরো টাকা, শুধুমাত্র সতেরো টাকায় লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ সতেরো টাকা শুধু, শুধুমাত্র সতেরো টাকা। জি জি লাইফ টাইম গ্যারান্টি।
ওকে, তারপর হ্যাঁ
তারপরে আরেকটা মাল আছে যে দশ টাকা এটা।
দশ টাকা, মাত্র সতেরো টাকা।
হ্যাঁ হ্যাঁ সতেরো টাকা, মাত্র সতেরো টাকা লাইট।
ভাই এগুলো কি সব লাইট?
হ্যাঁ হ্যাঁ সবই লাইট ভাই এখানে মাত্র সতেরো টাকা পিস, বিক্রি পঞ্চাশ টাকা ষাট টাকায় বিক্রি করে।
এটা শুধু সতেরো টাকায় কেনা। ওকে ওকে,
তারপর আমার কাছে এই যে এটা আছে তিরিশ টাকা মাত্র।
তিরিশ টাকা বিক্রি কত এটা?
জি মাত্র তিরিশ টাকা। তার এটা বিক্রি করে ভাই পঞ্চাশ টাকা ষাট টাকা সত্তর টাকা এরকম রেঞ্জে বিক্রি করে।
পঞ্চাশ থেকে ষাট টাকা হবে।
তারপর এটা আছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
ওকে, পঁয়তাল্লিশ টাকা। এটা বিক্রি কত হবে? এক থেকে দেড়শো টাকা।
এটা বিক্রি করে একশো টাকা খুচরা হিসাব। তারপরে ভাই আমার কাছে পঞ্চাশ ওয়াটের লাইট আছে, অনেকে দোকানের মধ্যে পঞ্চাশ ওয়াটের লাইট বড় বড় লাইট লাগে, এটার জন্য এটা আছে মাত্র একশো দশ টাকা।
ওকে, তারপর একশো দশ টাকা।
জি হ্যাঁ এই যে মাল্টি প্লাগ, জি সবার প্রয়োজনীয় জিনিস, fridge, laptop, oven, rice cooker everything সব চালাইতে পারবো।
প্লাগ ভাই, এগুলো মানে সবার প্রয়োজনীয় জিনিস। Okay
এই যে সব কোয়ালিটির মাল আছে, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু মাল্টি প্লাগ।
ওকে, দেখেন কোয়ালিটিগুলো দেখেন, পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ আমার কাছে ডিম লাইট আছে ভাই, ডিম লাইট মাত্র দশ টাকা থেকে শুরু।
ওকে, দশ টাকা থেকে দাম শুরু।
হ্যাঁ মাত্র দশ টাকা থেকে শুরু। তারপরে এসিডিসি আমার কাছে আছে মাত্র পঁচাত্তর টাকা থেকে এসিডিসি শুরু।
ওকে ওকে, ক্যাপাসিটার দেখেন ভাই, এগুলো তো কোয়ালিটি আছে আবার।
ঠিক আছে, ক্যাপাসিটার আছে। হ্যাঁ এই যে মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ এগুলো কোয়ালিটি আছে, এটা মাত্র চল্লিশ টাকা। এটা আছে জিএফসি অরিজিনাল, হ্যাঁ মাত্র আটত্রিশ টাকা।
অরিজিনালটা আটত্রিশ টাকা।
এই যে ভাই আমি দেখাই দিই একটা জিনিস, এই যে অরিজিনাল ট্রেডমার্ক দেওয়া আছে।
ওকে, মাত্র একশো টাকা কয়েল, একশো টাকা কয়েল।
লতা মাল আছে মাত্র একশো টাকা কয়েল। জি মাত্র একশো টাকা কয়েল। জি তারপর আমার কাছে এফটি তার আছে, এই যে এফটি তার।
ওকে, তারপর ওকে, একদম ভালো কোয়ালিটির
জি এটা হলো আপনার তিন টাকা আশি পয়সা গজ কিনা পড়ে, মানে তিনশো আশি টাকা, অনলি ছাব্বিশ টাকা পিস। বিক্রি কিন্তু ভাই সত্তর টাকা আশি টাকা খুচরা বাজারে।
ছাব্বিশ টাকা পিস। ওকে ওকে,
আপনার সত্তর টাকা আশি টাকা বিক্রি করার দরকার নেই, পঞ্চাশ টাকা বিক্রি করলেও ডাবল লাভ আপনার থাকতে আছে। এটা আছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। জি মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকায় দেখেন ভালো কোয়ালিটির একদম সিক্স পিনের পঁয়তাল্লিশ টাকা। এগুলা বাইরে আপনি এক থেকে দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
জি মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
ওকে, পঞ্চাশ টাকা।
এটা আছে পঞ্চাশ টাকা এইট পিন। জি এটা বিক্রি দেড়শো টাকা দুশো টাকা বিক্রি করে।
এটা বিক্রি কত ভাই? দেড়শো টাকা, দুইশো টাকা। ওকে, অনেক মাত্র নব্বই টাকায় কেনা, দশ বছরের গ্যারান্টি।
তারপরে এই যে একটা মাল আছে অনেক দশ বছর গ্যারান্টি, মাত্র নব্বই টাকা। মাত্র নব্বই টাকা কিনা, দশ বছর গ্যারান্টি। জি দশ বছর।
ওকে, দশ টাকা টেস্টার,
টাকা টেস্টার আছে। জি তারপরে আপনার আঠারো টাকা অরিজিনাল চাইনিজ। হ্যাঁ অরিজিনাল চাইনিজ।
আঠেরো টাকায় অরিজিনাল, একদম কেনাই।
হ্যাঁ জি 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 এই যে এটা আছে টুইন বারো টাকা।
ওকে, টুইন বারো টাকা। আচ্ছা, এটা মানে দুইটা পোর্ট আছে, একটু দেখা দেন এটা একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ এটা যে দুই দুই মাথা, দুই পাঁচ টাকা পিস সুইচ, মাত্র পাঁচ টাকা পিস, বিশ টাকা বিক্রি।
মাত্র পাঁচ টাকা পিস কেনা ভাই। ওকে, বিশ টাকা বিক্রি।
জি কোয়ালিটি ফুল ভাই, এটা পিতল কন্টা।
কোয়ালিটিগুলো কেমন ভাই এগুলা? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু শরীফা ইলেকট্রনিক্সে চলে আসছি রাব্বি ভাইয়ের শপে। কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই ভিডিওতে কমেন্টে বলতেছিল যে ভাই একটা পাইকারি হোলসেল দোকানে নিয়ে যান, যেখানে আমরা আমাদের মানে দুই হাজার টাকা ইনভেস্ট করে মাসে লাখ লাখ টাকা ইনভেস্ট মানে লাভ করতে পারবো, এরকম একটা শপ দেখান। এবং আমি এরকম একটা শপে নিয়ে আসছি যেখানে হচ্ছে এই মার্কেটে মানে সবচেয়ে বড় একটা শপ এবং ভাইয়াদের থেকে প্রোডাক্ট নিয়ে মার্কেটে বিভিন্ন জায়গায় প্রোডাক্ট যাচ্ছে প্রত্যেক দিন, হাজার হাজার মানুষ বিজনেস করতেছে, ধরেন আপনি প্রবাসে আছেন বা বেকার বসে আছেন, ভাইয়ের কাছে আসবেন, বেশি টাকা ইনভেস্ট লাগবে না, অল্প কিছু টাকা, দুই হাজার টাকা থাকলেও হবে বা পাঁচ হাজার টাকা থাকলেও হবে, ফুল বিজনেস শিখিয়ে দিবে।
জি ইনশাল্লাহ।
ভাই আজকের ভিডিওটা তো এইটা নিয়েই, মানে একটাও হোলসেলে দিবেন, দশটা হোলসেলে দিবেন।
জি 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 জি
আচ্ছা, এর আগে একটু শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চার নাম্বার গেট, একশো একষট্টি নাম্বার দোকান, বিআরবি শোরুমের সাথেই একশো একষট্টি নাম্বার দোকান।
ওকে, আর ঢাকা বাইরে কিভাবে প্রোডাক্টগুলো পারচেস করবে?
ঢাকার বাইরে বলতে ধরেন আমি প্রথমত যেটা বলবো যে প্রথমত অবস্থায় বিজনেস করতে চাইলে আপনার ফার্স্ট টাইম আইসা দেখা মাল নিলে এটা হলো আপনার অনেক ভালো হয়।
ওকে
আর আপনি যদি অনলাইন থেকে কিনতে চান ওই ক্ষেত্রেও কিনতে পারবেন, কিন্তু অনলাইনে দেখা ভাই আর সাথে মানে সরাসরি দেখার মধ্যে একটা তফাৎ আছে। হ্যাঁ, তো ওই ক্ষেত্রে আপনি যদি আইসা দেখেন তাহলে আপনার জন্য অনেক সুবিধা।
ওকে
আর যদি আপনি ওইখান থেকেও নিতে চান সমস্যা নেই, কিন্তু এখানে একটা কথা আছে ভাই, মনে করেন আমি মালটা ধরেন পাঠাই, অনেকে তো অনলাইন থেকে ডেলি মানে ই করে ডেলিভারি ই করে ডেলিভারি চায়। তো ওই ক্ষেত্রে আমি বলি যে যারা মাল কিনতে চায় ওই ভাইদের ওনারা হয়তো দেখা গেছে এক দুই হাজার টাকা জমা দিবে, বাকি যে টাকাটা ওটা কন্ডিশন থাকবে। হ্যাঁ, ওইটা মাল হাতে পাওয়ার পরে বাকিটা টাকা দিবে।
ওকে,
হ্যাঁ, ওই যে অনেকে বলে ভাই যে ভাই পুরো টাকাটা মানে কন্ডিশনে দেন।
না পুরা টাকা লাগবে না।
হ্যাঁ, এই ক্ষেত্রে আমি বলি ভাই মানে পুরো টাকা কন্ডিশন করলে কি হয়, মানে আমি মালটা পাঠাই ঠিকই, তো আমার মালগুলো নষ্ট হয়, মানে যাতায়াত মানে মাল তুলে না, ঠিক আছে, অনেক ক্ষেত্রেই মাল তুলে না, যাওয়া আসায় আমার মালগুলো অনেক নষ্ট হয়।
ওকে ওকে,
এই জি জি জি
কুরিয়ার চার্জটাও নষ্ট হয়। তাই আমি বলবো যে অল্প কিছু টাকা পাঠিয়ে দিবেন, এক থেকে দুই হাজার টাকা প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়, আপনি দেখে চেক করে তারপর নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ জি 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 ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এই প্রোডাক্টগুলোতে আপনি পাঁচ থেকে দশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
ভাই আমি আজীবন লাইফ টাইম গ্যারান্টি দেবো, সমস্যা নেই।
আপনি সারা জীবন দিবেন, মানে আপনার বিজনেস যতদিন আছে, আজকে তো ছাব্বিশ বছর যাবত এই বিজনেস, তো যতদিন আছে আপনারা কিন্তু এখানে নিতে পারবেন।
হ্যাঁ সারা জীবন। জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে শুরু করি। ফার্স্টে আজকে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে আমি ভাই সুইচ দিয়ে শুরু করি। হ্যাঁ, এই যে হ্যাঁ আমাদের হচ্ছে সব পাইকারি ভাই।
সুইচ দিয়ে। এটা কি একদম পাইকারি প্রাইস দিবেন আজকে?
এই যে পাঁচ টাকা পিস সুইচ, মাত্র পাঁচ টাকা পিস, বিশ টাকা বিক্রি।
ওকে, মাত্র পাঁচ টাকা পিস কেনা ভাই। ওকে, বিশ টাকা বিক্রি।
জি, কোয়ালিটি ফুল ভাই, এটা পিতল কন্টাক্ট, এটা এটা হলো অরিজিনাল পিতলের কন্টাক্ট।
কোয়ালিটিগুলো কেমন ভাই এগুলা? ওকে
তারপর আপনার এখানে আছে কালারিং গুলা ষাট টাকা পিস।
ওকে, দেখেন ষাট টাকা পিস কেনা।
জি, লাল কালার আছে, ব্লু কালার আছে।
দেখেন একদম ভালো কোয়ালিটির। অনেকে প্রাইস শুনে দৌড় দিতে পারে যে কি প্রাইস দিল ভাই।
জি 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 জি
আচ্ছা, এগুলো কিন্তু একমাত্র হোলসেল দোকানেই পাবেন, আর ঢাকা শহর বলেন আর কোথাও পাবেন না।
হ্যাঁ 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 হোলসেল দোকানে। না না না, বিক্রি ভাই পঁচিশ টাকা তিরিশ টাকা, ধরেন বিশ টাকায় বিক্রি করেন, সমস্যা নেই।
আচ্ছা, এটা ষাট টাকা কিনা, বিক্রি কত ভাইয়া? পঁচিশ থেকে তিরিশ টাকা, ধরেন বিশ টাকা বিক্রি করলাম, মানে আজকে হচ্ছে বলতে পারি মানে প্রোডাক্ট কিনে দশ গুণ লাভ করবো।
হ্যাঁ হ্যাঁ বিশ টাকা। জি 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 জি।
ওকে, তারপর ভাইয়া
আচ্ছা, তারপর আমি কিছু হোল্ডার দেখাই। হ্যাঁ, যেরকম আপনার হ্যাঁ হ্যাঁ সব জি জি জি, এটা হইলো আপনার আট টাকা পিস কিনা, এটা আপনার আট টাকা পিস কিনা।
হোল্ডার, এটা ভাই সারা জীবন লাগবে নাকি লাইট জ্বালাইতে হইলে? ওকে, আট টাকা কেনা। ওকে,
তারপর আপনার যে কালারিং আছে অনলি দশ টাকা।
দশ টাকা কেনা।
হ্যাঁ, তারপর অনেকে বলে যে ভাই টুইন হোল্ডার, মানে প্যাচ পিন দুটোটাই একসাথে দরকার হোল্ডার, এই যে এটা, এটা হলো আপনার চোদ্দ টাকা পিস কিনা পড়বে।
ওকে ওকে, এই এটা হচ্ছে টু ইন হোল্ডার, চোদ্দ টাকা কেনা, বিক্রি তো ভাই এক থেকে দেড়শো টাকা অনায়াসে, কারণ এই হোল্ডারগুলো মার্কেটে সব জায়গায় পাবেন না।
হ্যাঁ জি, এক থেকে দেড়শো টাকা তো অনেক। জি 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 জি।
ওকে, তারপর ভাইয়া
আচ্ছা, তারপর অনেকের ভাই গরুর ফার্ম, মুরগির ফার্মের জন্য চব্বিশ ঘন্টা কিন্তু বাল্ব জ্বালায় রাখে, ওই ক্ষেত্রে আপনার এই যে এই মালটা আছে আপনার মোটারিং এর, দেখেন
ওকে ওকে, একদম ভালো কোয়ালিটির মোটারিং এর, চব্বিশ ঘন্টা লাইট জ্বলবে এটা দিয়ে।
জি, চব্বিশ ঘন্টা যারা রাখতে পারবে কোনো সমস্যা নেই, মাল একটু গলবে না। আমি আরেকটু দেখায় দেই, সম্পূর্ণ পিতল কন্টাক্ট মাল, এটা সম্পূর্ণ পিতল।
ওকে, সম্পূর্ণ পিতল। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা হলো আপনি বারো টাকা পিস, অনলি বারো টাকা পিস।
বারো টাকা পিস। ওকে, তারপর
আচ্ছা, তারপর আমি কিছু টুপিন কালেকশন দেখাই। হ্যাঁ, যেরকম আপনার এই যে এটা আছে তিন টাকা পিস, অনলি তিন টাকা।
ওকে, তিন টাকা পিস। ওকে,
তারপরে আপনার এটা আছে দশ টাকা, তারপরে আপনার আছে পাঁচ টাকা, এটা আছে তেরো টাকা।
দশ টাকা, পাঁচ টাকা। ভাই এগুলো এত কমে বিক্রি করে দিচ্ছেন ভাই, যদি কেউ একটা নিতে চায় একটাও নিতে পারবে, মানে শুধু ভিডিওটা শেয়ার করে আসতে হবে।
আমি একটা নিলে একটাও দিব ভাই, সমস্যা নাই। জি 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 জি, অনলি ছাব্বিশ টাকা পিস। বিক্রি কিন্তু ভাই সত্তর টাকা আশি টাকা খুচরা বাজারে।
ছাব্বিশ টাকা পিস। ওকে ওকে
আপনার সত্তর টাকা আশি টাকা বিক্রি করার দরকার নেই, পঞ্চাশ টাকা বিক্রি করলেও ডাবল লাভ আপনার থাকতে আছে এই মালে।
ওকে, একদম ভালো কোয়ালিটির।
জি, ভালো কোয়ালিটির মাল, সমস্যা না।
এগুলো পাঁচ থেকে দশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, সারা জীবন দিলাম না ভাই, সারা জীবন, সারা জীবনে ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
আমি ভাই এই যে লাইফ টাইম দিছি। জি জি, লাইফ টাইম। আচ্ছা, তারপরে আমি কিছু মাল্টি দেখাই।
ওকে, তারপর
হ্যাঁ, যেরকম আপনার অনেকের কিন্তু ভাই থ্রি পিন চার্জার থাকে, three pin by two pin charger লাগে।
ওকে ওকে,
এই যে ইয়া মাল্টি,
দেখেন এটা হচ্ছে থ্রি পিনের, থ্রি পিনের যারা নিতে চান এগুলো নিতে পারে। এগুলো কেনা কত ভাইয়া?
এটা হলো আপনার আট টাকা কিনা ভাই।
আট টাকা কেনা।
জি, আট টাকা কিনা। এই যে এটা আছে দশ টাকা।
ওকে, দশ টাকা কেনা,
জি, তারপরে আপনার এই যে এই মালটা আছে দশ টাকা, থ্রি পিন মাল্টি।
মাত্র দশ টাকা।
হ্যাঁ
দেখেন এগুলো মাত্র দশ টাকা কেনা, আর এগুলো বিক্রি তো ভাই অনেক।
জি, মাত্র দশ টাকা কিনা।
আচ্ছা, আপনি আপনার মতো করে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এগুলা বিক্রি ভাই তিরিশ টাকা চল্লিশ টাকা। জি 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 জি, আর প্রথম সমস্যা নেই, আমাদের তারপরে জিজ্ঞেস করুক, আমরা বলে দিব কোনটা কত টাকা বিক্রি নতুন অবস্থায়।
ওকে ওকে, তারপর
তারপরে আপনার এখানে আছে টেস্টার, কিছু টেস্টার দেখে।
ওকে
হ্যাঁ, যেরকম আপনার এই যে দশ টাকা টেস্টার আছে।
ওকে, দশ টাকা টেস্টার,
জি, তারপরে আপনার আঠারো টাকা অরিজিনাল চাইনিজ। হ্যাঁ, অরিজিনাল চাইনিজ।
আঠেরো টাকায় অরিজিনাল, একদম কেনাই।
হ্যাঁ জি জি জি, এই যে এটা আছে টুইন বারো টাকা।
ওকে, টুইন বারো টাকা। আচ্ছা, এটা মানে দুইটা পোর্ট আছে, একটু দেখা দেন এটা একটু দেখেন, দুই মাথা থাকবে, একটা হচ্ছে প্লাস আর একটা মাইনাস।
হ্যাঁ হ্যাঁ, এটা যে দুই দুই মাথা, দুই মাথা, এটা এক প্লাস মাইনাস দুটোটাই আছে।
আচ্ছা, এটা কত? আঠেরো টাকা কেনা।
এটা হচ্ছে বারো টাকা, না না এটা বারো টাকা, আর এটা হচ্ছে আঠারো টাকা।
ওকে, আঠেরো টাকা, Life time guarantee, এগুলোর লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন।
এটা হচ্ছে ছোট, এটা বড়। life time guarantee প্রত্যেকটা মালে। জি, আবার আমার কাছে কিছু ভাই বাটাম হোল্ডার আছে।
ওকে, তারপর
হ্যাঁ, এই যে বাটাম হোল্ডার, যেরকম কালারিং হোল্ডার আছে শুধু সত্তর টাকা থেকে শুরু।
ওকে ওকে,
তারপরে আপনার আরো কিছু এই যে কালারিং, অসংখ্য কালারিং আছে।
আচ্ছা এগুলো তো ভাই মার্কেটে বা আমাদের এলাকাগুলোতে ভাই কম হলো দুই থেকে আড়াইশো টাকা করে বিক্রি করতেছে।
ওই ভাই এগুলো তো ওনারা বিক্রি করে সারাদিন, ওনারা একটা বিক্রি করে, দুইটা বিক্রি করে।
আচ্ছা, আপনারা কত বিক্রি করতেছেন?
এই আমাদেরটা হচ্ছে শুধু সত্তর টাকা।
শুধু সত্তর টাকা।
জি, আর লং টাইম গ্যারান্টি আছে।
ওকে, সারা জীবন বলতে পারেন।
হ্যাঁ জি জি, তারপর আপনার এই যে এখানে কিছু হোল্ডার আছে।
ওকে ওকে, হোল্ডার দেখেন ভালো কোয়ালিটির হোল্ডার, এগুলো কত পাচ্ছি?
হ্যাঁ, এখানে অসংখ্য হোল্ডার আছে। জি জি, এটা হলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা কেনা।
জি, আরো কম দামিও আছে ভাই। এই মালটা আছে সতেরো টাকা শুধু।
ওকে, এটা সতেরো টাকা, শুধুমাত্র সতেরো টাকায় লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ, সতেরো টাকা শুধু, শুধুমাত্র সতেরো টাকা। জি জি, লাইফ টাইম গ্যারান্টি।
ওকে, তারপর হ্যাঁ
তারপরে আরেকটা মাল আছে যে দশ টাকা, এটা।
দশ টাকা, এটা দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা, হ্যাঁ এটা আছে।
ওকে,
তারপরে আপনার আমার কাছে ফ্যান রাবার আছে, মাত্র নিরানব্বই পয়সা কিনা।
ফ্যান রাবার নিরানব্বই পয়সা কেনা, বিশ টাকা।
জি, বিক্রি হলো বিশ টাকা। জি, তারপর আমি কিছু, আচ্ছা আমি এই লাইটের কালেকশনের পরে যাবে, আমি সিক্স পিন দেখাই কিছু।
ওকে ভাই, লাইটের কালেকশনগুলো একটু দেখাই নাকি আমরা?
হ্যাঁ, যেরকম এই যে
ওকে, সিক্স পিনের। ওকে
এটা আছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। জি, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকায়। দেখেন ভালো কোয়ালিটির একদম সিক্স পিনের পঁয়তাল্লিশ টাকা। এগুলা বাইরে আপনি এক থেকে দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
জি, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
ওকে, পঞ্চাশ টাকা।
এটা আছে পঞ্চাশ টাকা এইট পিন। জি, এটা বিক্রি দেড়শো টাকা দুশো টাকা বিক্রি করে।
এটা বিক্রি কত ভাই? দেড়শো টাকা, দুইশো টাকা। ওকে, অনেক মাত্র নব্বই টাকায় কেনা, দশ বছরের গ্যারান্টি, অনেক থেকেই দিচ্ছে এটা।
তারপরে এই যে একটা মাল আছে অনেক, দশ বছর গ্যারান্টি, মাত্র নব্বই টাকা। মাত্র নব্বই টাকা কিনা, দশ বছর গ্যারান্টি। জি, দশ বছর গ্যারান্টি। জি, অনেক থেকে দুই থেকে আড়াইশো তিনশো টাকাও সেল করে ভাই এটা।
আর বিক্রি তো ভাই দুই থেকে আড়াইশো টাকা। ওকে
তারপরে আপনি আমার কাছে আছে এম কে ডিমার, হ্যাঁ, মাত্র সত্তর টাকা।
ওকে, এগুলো সত্তর টাকা।
জি জি
দুই দিন আগে ভাই এইটাই কিনছি আমি কত দিয়ে জানেন? সাড়ে তিনশো টাকা দিয়ে ভাই, ঠকে গেছি তাইলে আমি নাকি?
ভাই, এটা খুচরা দোকানে এরকম রেটে বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর ভাই
আচ্ছা, তারপর আমার কাছে টেন পিন মাল্টি আছে, এটার মধ্যে আপনার ফ্রিজের সবকিছু ঢোকে, চ্যাপটা, হ্যাঁ হ্যাঁ, চ্যাপটা গোল সবই ঢুকবে মাল্টি সকেট।
সব কিছু হবে এটা দিয়ে। আচ্ছা, এটা কত পাচ্ছি?
এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। জি, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। ওকে,
তারপর আপনার এই যে ফ্রিজের প্লাগ আছে, তেরো এম্পিয়ার প্লাগ, মাত্র তিরিশ টাকা।
ফ্রিজের প্লাগ, ওকে তিরিশ টাকা।
জি, মাত্র তিরিশ টাকা।
ওকে, তারপর
তারপরে আপনার এখানে কিছু বেড সুইচ দেখাই আমি, এই যে
ওকে বেড সুইচ দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, নয় টাকা।
এই যে কালারিং গুলো দশ টাকা, এটা আছে নয় টাকা সাদাটা। জি, সুপার মডেল যেটা।
এগুলো এগুলো নয় টাকা করে।
জি জি।
ওকে, তারপর ভাইয়া
তারপর আপনার এই যে এটা আছে দশ টাকা পিস। তারপরে আপনার আমার কাছে আছে সিরামিক কাট আউট।
ওকে,
তারপর আপনার এই যে আছে সিরামিক সকেট,
এগুলো কত করে ভাইয়া?
এটা হলো তিরিশ টাকা পিস ভাই।
তিরিশ টাকা পিস।
জি, তিরিশ টাকা পিস।
ওকে, এগুলো তিরিশ টাকা।
জি, এটাও তিরিশ টাকা।
দেখেন এগুলো হচ্ছে সিরামিকের তিরিশ টাকা করে।
জি জি।
ওকে, তারপর
তারপরে আমার কাছে সার্কিট ব্রেকার আছে, হ্যাঁ, লং টাইম গ্যারান্টি, আজীবন গ্যারান্টি সার্কিট ব্রেকার।
ওকে, আজীবন গ্যারান্টি থাকবে স্যার।
জি, ক্যাপাসিটার আছে, হ্যাঁ, এই যে মাত্র চল্লিশ টাকা।
ক্যাপাসিটার দেখেন ভাই, এগুলো তো কোয়ালিটি আছে আবার। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এগুলো কোয়ালিটি আছে, এটা মাত্র চল্লিশ টাকা। এটা আছে জিএফসি অরিজিনাল, হ্যাঁ, মাত্র আটত্রিশ টাকা।
অরিজিনালটা আটত্রিশ টাকা।
এই যে ভাই আমি দেখাই দিই একটা জিনিস, এই যে অরিজিনাল ট্রেডমার্ক দেওয়া আছে, মাত্র আটত্রিশ টাকা।
ওকে, এটা মাত্র আটত্রিশ টাকা।
জি, আরেকটা মাল আছে ভাই, এটা হলো দশ বছর গ্যারান্টি, মাত্র দশ বছরের গ্যারান্টি।
ওকে, তারপর ওকে, দশ বছরের গ্যারান্টি দেবেন।
কত হইতে পারে ভাই এটা রেটটা?
এটা কম হলে তো ভাই দুই থেকে আড়াইশো টাকা হবে, তাহলে কত দিবেন?
না না, একশো টাকাও না, দেড়শো টাকাও না, মাত্র পঞ্চান্ন টাকা, দশ বছর গ্যারান্টি আছে।
ওকে, মাত্র পঞ্চান্ন টাকা। এটা একটু দেখায় দিই, এটা একটু খুলে দেখায় দেন।
জি,
এটা হচ্ছে মানে অরিজিনালটা।
এই যে এটা হলো অরিজিনাল কুরিয়ার মাল, এটা এই যে কুরিয়ার, জি, অরিজিনাল কুরিয়ার মাল এটা।
ওকে, অরিজিনাল কোরিয়ান। ওকে, মানে নষ্ট ফ্যান চালু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট ফ্যান চালু হয়ে যাবো দশ।
তারপর
তারপর আপনার আমার কাছে আছে অসংখ্য মাল্টিপ্লাগ, হ্যাঁ, এই যে মাল্টিপ্লাগ, জি, সবার প্রয়োজনীয় জিনিস, fridge, laptop, oven, rice cooker, everything সব চালাইতে পারবো।
মান্থি প্লাগ, ভাই এগুলো মানে সবার প্রয়োজনীয় জিনিস। Okay
এই যে সব কোয়ালিটির মাল আছে, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু মাল্টিপ্লাগ।
ওকে, দেখেন কোয়ালিটিগুলো দেখেন, পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, এখানে বিভিন্ন রেটের আছে মাল।
দেখেন পঞ্চাশ বিভিন্ন কোয়ালিটির মান্থি প্লাগ আছে, এগুলো মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। আসলে একটা একটা করে দেখালে ভিডিও পাঁচ ঘন্টা শেষ হবে না, আমরা দ্রুত করতেছি।
জি জি জি, এই যে আচ্ছা, তারপর আমার কাছে আছে তিন টাকা সুপার গুলো, বিশ টাকা বিক্রি।
তারপর এটা তিন টাকা কেনা ভাই, বিশ টাকায় বিক্রি।
জি জি, বিশ টাকা বিক্রি।
এটা কিন্তু রেট দেওয়া আছে পঁচিশ টাকা করে। হ্যাঁ, আপনার বিশ টাকা বিক্রি করতে পারবেন।
জি জি। তারপরে এই যে এটা আছে আমার কাছে মাত্র নয় টাকা।
নয় টাকা।
জি, মাত্র নয় টাকা।
ওকে, এটা বিক্রি কত ভাই?
এটা বিক্রি হচ্ছে আপনার ভাই তিরিশ টাকা করে দোকানে বিক্রি করে।
তিরিশ টাকা করে।
হ্যাঁ, তারপর আপনার আমার কাছে আছে ওসাকা, হ্যাঁ, ওসাকা ট্যাপ আছে।
ওকে, ওসাকা ট্যাপ। ওকে ওকে, আচ্ছা ওই ট্যাপের দামটা একটু বলে দেন প্রাইসটা।
তারপর আমার কাছে লাইট আছে। ট্যাপ হচ্ছে আপনার আমার থেকে নব্বই টাকা থেকে শুরু ভাই। হ্যাঁ, নব্বই টাকা থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত আছে।
নব্বই টাকা থেকে শুরু।
ওকে
আরও যদি অরিজিনাল হচ্ছে অরিজিনাল আমার কাছে আছে। হ্যাঁ, তারপর আপনার এই যে আমার কাছে লাইট আছে, হ্যাঁ এই যেরকম এই যে সার্কিট ব্রেকার এসডিবি বক্স আছে, চার ছয় সাত নয় সব কোয়ালিটিরই আছে।
ওকে ওকে তারপর লাইট। ওকে, এগুলোর প্রাইস কেমন পড়বে ভাই?
এটা আপনার আছে তিনশো টাকা থেকে শুরু আর কি, চারশো।
ওকে, তারপর ওকে দশ টাকা থেকে দাম শুরু।
আমার কাছে ডিমলাইট আছে ভাই, ডিমলাইট মাত্র দশ টাকা থেকে শুরু। হ্যাঁ, মাত্র দশ টাকা থেকে শুরু। তারপরে এসিডিসি আমার কাছে আছে মাত্র পঁচাত্তর টাকা থেকে এসিডিসি শুরু, ঠিক আছে।
ওকে ওকে,
তারপর আমার কাছে ভাই কর্নার ডিপি আছে, যেরকম কর্নার ডিপি হলো আপনার এই যে এটা হলো অরিজিনাল কর্নার ডিপি, মাত্র একশো আটান্ন টাকা, মাত্র একশো আটান্ন টাকা খুচরা বিক্রি বাজারে মানে সাড়ে তিনশো টাকা এটা।
অরিজিনালটা একদম একশো আটান্ন টাকা, সাড়ে তিনশো টাকা নিয়ে কোথাও পাবেন না।
জি জি, সাড়ে তিনশো টাকা নিচে পাবে না।
ওকে, তারপর ভাইয়া
তারপরে আমার কাছে তার আছে, হ্যাঁ এই যে যেরকম এই যে ভাই দুই কয়েল তার আছে, মানে এক কয়েল দুশো টাকা কইরা কয়েল, জি এক কয়েল দুশো টাকা কইরা।
ওকে, এটা এক কয়েল দুইশো টাকা। আচ্ছা, এটা গজ কত পড়তেছে ভাইয়া?
এটা গজ পড়তেছে আপনার দুই টাকা করে গজ পড়তেছে আপনার।
দুই টাকা করে পড়তেছে। ওকে, এটা বাইরে থেকে কিনতে গেলে কম হলে তো ভাই দুই হাজার টাকা নিচে পাবো না,
বাইরে বিশ দুই হাজার টাকা নিচে পাবেন যে বিশ টাকা করে খুচরা হিসাবে গজ, দুই কয়েল মাত্র চারশো টাকা।
বিশ টাকা করে ই পড়বে, গজ পড়বে। ওকে, চারশো টাকা।
হ্যাঁ, তারপর আমার কাছে আছে এই যে লতা মাল আছে মাত্র একশো টাকা কয়েল, জি মাত্র একশো টাকা কয়েল, জি।
ওকে, মাত্র একশো টাকা কয়েল, একশো টাকা কয়েল। ওকে, তারপর
তারপর আমার কাছে এফটি তার আছে, এই যে এফটি তার, জি এটা হলো আপনার তিন টাকা আশি পয়সা গজ কিনা পড়ে, মানে তিনশো আশি টাকা।
ওকে, একদম ভালো কোয়ালিটির তিনশো আশি টাকা ফুল এইটা কয়েলটা।
জি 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 পুরা এগুলা ভাই বিক্রি করে যে পঁচিশ টাকা তিরিশ টাকা করে গজ বিক্রি করে।
আর বিক্রি, এগুলো বিক্রি কত ভাই? পঁচিশ থেকে তিরিশ টাকা গজ। ওকে
তারপর আমার কাছে মেন লাইন থেকে মিটারে তার টানে, এই যে এটা আছে,
ওকে, দেখেন এটার কয়েলটা একটু দেখা দিই, একদম অরিজিনাল
এটা ভাই খুচরা বাজারে বিক্রি করে হলো আট হাজার টাকা, আপনি আমার কাছ থেকে নিতে পার নিতে পারবেন চার হাজার টাকা মাত্র, জি অর্ধেকই ডিসকাউন্ট।
আট হাজার টাকা, চার হাজার টাকা, মানে অর্ধেক ডিসকাউন্ট। ওকে
তারপরে আমার কাছে গ্যাং সুইচ আছে, হ্যাঁ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, হ্যাঁ জি জি সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিব আমি।
ওকে, একদম ভালো কোয়ালিটির, এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
তারপরে এই যে ভাই আমার বোর্ডে আছে,
ওকে, এই যে দেখেন, এগুলো কিন্তু বলতে পারেন মার্কেট থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন।
জি জি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মানে সর্বোচ্চ দিব আমি, হ্যাঁ।
ওকে,
তারপরে যে আমার হাতের মধ্যে এই যে ভাই বিআরবি বলেন, বিজলি বলেন, আর আর বলেন, মানে সব ব্র্যান্ডের তারই আমি দিতে পারবো।
আচ্ছা, শপের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
শপের অ্যাড্রেসটা হচ্ছে আমার গুলিস্তান ইয়া গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চার নাম্বার গেট, একশো একষট্টি নাম্বার দোকান, জি শরীফা ইলেকট্রিক।
শরীফা ইলেকট্রনিক্স। ওকে, ঠিক।